কহে নিত্যানন্দ সব জীব হল অন্ধ, কেহ তো না পেল কৃষ্ণ নাম। এই নিবেদন তোরে নয়নে হেরিবি যারে, কৃপা করে লওয়াইবি নাম। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডী আর কেহ যেন বঞ্চিত না রয়। সমন বলিয়া ভয় জীবে যেন নাহি রয়, সুখে যেন হরিনাম লয়। প্রভু নিত্যানন্দকে ডেকে ডেকে বললেন, নিত্যানন্দ শোনো ভাই, কলিহত জীব কেউ তো কৃষ্ণ নাম করে না, কেউ তো হরিনাম করে না। তাই এই নিবেদন তোরে নয়নে হেরিবি যারে, কৃপা করে লওয়াইবি নাম। এই নিবেদন জানাই, কৃপা করে সবাইকে নাম বিলাবি, কাউকে বাকি রাখবি না। কৃত পাপী দুরাচার, যতই পাপী হোক, নিন্দুক হোক, পাষণ্ডী হোক, সবাইকে নাম বিলাবি। নিতাই বললেন, দাদা, কেউ যদি নাম নিতে না চায় তবে কি করব? কলিহত জীব সহজে তো নাম নেবে না। যে না নাম চাইবে নিতে, ধরিবি তার দুটি হাতে। তবু যদি নাম নিতে না চায়, ধরিবি তার দুটি পায়। পায়ে ধরে বলবি হরি, বলবি হরি, আর বলাবি হরি, ধুলাই দিবি গড়াগড়ি। তাহলে দেখবি হরি কলিহত জীব সবাই নাম নেবে, কাউকে বাকি রাখবি না। হোক না পাপী, হোক না নিন্দুক, হোক না পাষণ্ডী, সমন বলিয়া ভয় জীবে যেন নাহি রয়, কারো যেন মৃত্যু ভয় না থাকে। তাই সবাইকে হরিনাম দান করবি। বালক বৃদ্ধ যুবা নারী কৃষ্ণ নাম দান করি, খণ্ডাইবি সবাকার দূর। তাই তো নিতাই আমার প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ নাম বিলাচ্ছেন। অকধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। যারে দেখে তারে বলে তন্ত্র তৃণ ধরি, আমারে কিনিয়া লহ কহ গৌর হরি। সবাইকে নাম দিবি। কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে নিতাই আমার কৃষ্ণ নাম দান করছেন। আর সমস্ত কলিহত জীব কৃষ্ণ নাম গুণমুগ্ধ হয়ে তারা পরম সুখে সুখী হলেন। হরে কৃষ্ণ নিতাই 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 গৌর হরি বল, হরে কৃষ্ণ।